আসসালামু আলাইকুম, welcome to Moments by Nazreen. আশা করি সবাই ভালো আছেন। আজকে গিয়েছিলাম শপিং ব্যাগে মেজবান ও বিয়ের বাড়ির খাবার খেতে। অনেক দিন ধরে যাবো যাবো ভাবছি, বাট যাওয়া হয়ে আসে নাই। সো গতকাল রাতে বাংলাদেশি ফুড রিভিউয়ার ফাহিম ভাইয়ের ভিডিও দেখলাম। উনি দেখলাম খুব ভালো একটা পজিটিভ রিভিউ দিয়েছেন, যার কারণে আমরাও চিন্তা করছি যাই তাহলে খেয়ে আসি। সো আমাদের এক্সপিরিয়েন্সটাও আপনাদের সাথে শেয়ার করব। শপিং ব্যাগ সুপার শপের ঠিক ফ্রন্টে একদম বড় বড় পাতিল করে রান্না করা সব ধরনের আইটেম এখানে ওনারা ডিসপ্লে করে রেখেছেন। এখান থেকে হয় অ্যাকচুয়ালি যেটা বক্সিং করা হয়, যেটা পার্সেল করে যেটা যারা নিয়ে যায় তারা এখান থেকেই নিয়ে যায়। খাবারগুলো দেখে এক একটা খুব লোভনীয় লাগছে। মেজবানি মাংসটা অনেক বেশি লোভনীয় ছিল দেখতে। এই ধোঁয়া ওঠা গরম গরম খাবারগুলা আপনারা চাইলে দুপুর শনিবার, শুক্রবার, শনিবার দুই দিন থাকে বিয়ে বাড়ি ও মেজবানের আইটেমগুলা। আপনারা চাইলে এখান থেকে বসেও খেতে পারেন, আবার পার্সেল করেও নিয়ে যেতে পারেন। সো আমরা বসে খাবো। সো আমরা এই জন্য আমরা সেকেন্ড ফ্লোরের যেখানে বসার ব্যবস্থা আছে আমরা ওখানেই চলে যাচ্ছি।
আমরা আসছি শনিবার, খুব জমজমাট একটা অবস্থা। লাঞ্চের জন্য সবাই আসছে, হয়তো শুক্রবার আরো বেশি অনেক জ্যাম থাকবে। সো আমি ফার্স্টে আইটেমগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আজকে আমরা নিয়েছি মাটন কাচ্চি বিরিয়ানি, একটা মাটন রোস্ট নিয়েছি, দেন নিয়েছি একটা চিকেন রোস্ট, একটা কালোভুনার একটা কম্বো ছিল যেটার সাথে ছিল সাদা ভাত, কালোভুনা একজনের জন্য, তারপর ছিল সাথে চনার ডাল, আর হচ্ছে সালাদ তো ছিলই। দেন আমরা নিয়েছি প্লেন পোলাও।
আর খাওয়ার পরে আমরা খাওয়ার জন্য নিয়েছি হচ্ছে জর্দা। দেখা যাক এখন টেস্ট কেমন হয়। সো আমি ফার্স্টে কাচ্চিটা একটু ট্রাই করলাম। কাচ্চির আপনার যেটা মাংসটা ভালো মতো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে, বাট আমার অনেক বেশি ফ্লেভারফুলটা পাই নাই, মানে ফ্লেভারফুল হয় নাই। আর যেটা মাটন কোরমা ছিল ওইটাও মোটামুটি তেমন ভালো হয় না, এটা নর্মাল একটা রান্নার মতো মনে হয়েছে, যে একদম স্পেশাল কিছু ওরকম বিষয় আমার মনে হয় নাই। এখানে সবচেয়ে বেস্ট ছিল কালাভুনাটা, অনেক মজার ছিল কালাভুনাটা, সাথে চনার ডালটাও মজা ছিল। একদম অথেন্টিক একটা ফ্লেভার পেয়েছি। সো আমি এটা অনেক বেশি মজা লেগেছে আমার। চিকেন রোস্টটাও তেমন একটা ভালো লাগে নাই, দেখেই মনে হচ্ছে ভালো হবে না। সো চিকেন রোস্টটাও পছন্দ হয়নি আমাদের। খাওয়া শেষে চলে আসলো যেটা দেখতেই মনে হচ্ছে অনেক মজা হবে, জর্দা। এটা আসলে একটা খুব কমন একটা জিনিস আমাদের চট্টগ্রামে, বিশেষ করে বিয়ে বাড়িতে এটা থাকে, ভাতের পরে হচ্ছে জর্দাটা দেওয়ার। সো এটা দেখতে মনে হচ্ছে অনেক মজা হবে, বাট টেস্ট ঠিক ছিল। যদি রাইসটা আর একটু সেদ্ধ হইতো, একটু চাল চাল মনে হয়েছে আমার, কিন্তু খাইলে গরম গরম খেতে হবে এমন। সো এই ছিল আজকে আমাদের শপিং ব্যাগের মেজবানি আর বিয়ে বাড়ির খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার যদি ফুল রিভিউ দিতে যাই, আমি মোটামুটি আমার অত বেশি আহামরি পছন্দ হয়েছে এমনটা না, মোটামুটি, বাট সবার টেস্ট সেম না। হয়তো আমার কম ভালো লেগেছে, অনেকজনের হয়তো অনেক বেশি ভালো লেগেছে, আবার অনেকজনের অনেক কম লেগেছে, এরকমও হইতে পারে। সো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি ডিসি পার্কে ফ্লাওয়ার ফেস্টিভ্যালে।
চলে আসলাম ডিসি পার্কে। মানুষজনের অনেক ভিড় ছিল। যদি স্কুল বন্ধের সময়, অফ ডে, শনিবার পড়ছে, সবারই অফ ডে, সবাই ঘুরতে আসছে। তো অনেক বেশি ভিড় ছিল। এখানে একটা বিষয় যেটা, সব ধরনের সব ক্যাটাগরির মানুষ এখানে আসে, এনজয় করে। এই জিনিসটা আমার অনেক পজিটিভ মনে হয়েছে। কিন্তু যদি মানুষজনের ভিড় একটু কম থাকে তাহলে নিজেদেরও একটু ঘুরে শান্তি, আরাম লাগে, এটাই। বাকিটা সবাই তো আসলে চায় একটু ঘোরাঘুরি করতে বন্ধের দিনে। সো এবার ডিসি পার্কের ফ্লাওয়ারের যেটা দেখলাম, আমার অত বেশি, গতবারটা অনেক বেশি সুন্দর লেগেছিল, এবার তেমন একটা আমার পছন্দ হয়নি। বাট ওনাদের পুকুরের যেই লেকটা, যেটা অনেক বিশাল একটা লেক প্রজেক্ট করেছে, এটা আমার সবচেয়ে বেশি পছন্দ ছিল। এই লেকের এই পার থেকে ওই পারে খুব সুন্দর দেখা যাচ্ছিল। আমার এই জিনিসটা অনেক বেশি পছন্দ হয়েছে। এখানে ন্যাচারাল ফ্লাওয়ার ডিসপ্লের পাশাপাশি অনেকগুলো স্টল বসেছে, যেখানে অনেক কিছুই প্লাস্টিকের ফ্লাওয়ার, অনেক কিছুই পাওয়া যায় সুন্দর। একটা দোকানেই দেখেছি এটা। আর পাশাপাশি ছিল বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড ছিল, ঠিক মেলায় যেমনটা দেখা যায় ওরকম। সবাই কিন্তু অনেক মজা করছে। আমরা একটা চানাচুর মাখা খেয়েছি, অনেক মজা ছিল। চানাচুর প্লাস সালাদ দিয়ে মরিচ, প্রচুর মরিচ দিয়েছে, অনেক মজার ছিল চানাচুর মাখাটা। এখানে এক পাশে সাংস্কৃতিক প্রোগ্রামের জন্য আয়োজন করা হয়েছে, এখানে মঞ্চ রেডি করা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংগঠন এসে এখানে নৃত্য, গান এগুলো পরিবেশনা করে, শিল্পী নিয়ে আসে, সিঙ্গারদের নিয়ে আসে। দেশীয় ঐতিহ্য গান যেগুলো আছে ওগুলো এখানে বেশিরভাগ হয়। সো আমরা এখানে বসে একটু, প্রচুর খাবারের দোকান আছে যেহেতু, ফার্স্টে আমরা দেখলাম, ঘুরে ঘুরে দেখলাম কি কি খাবারের দোকান এখানে আসছে, স্টলগুলো দেখলাম। দেন বসে বাচ্চাদেরকে একটু আইসক্রিম খাওয়ালাম, যেহেতু অনেক হাঁটাহাঁটি হয়েছে, রোদও ছিল, গরমও লাগছিল। পাশাপাশি বসে আইসক্রিমের পাশাপাশি একটু ডান্স, যেগুলো নাচ হচ্ছে এগুলো এনজয় করছিলাম।
একটা পিঠা শপ থেকে পিঠা নিয়েছি, যেটা চিতল পিঠা আর একটা পিঠা ছিল, সাথে হরেক রকম ভর্তা ছিল। সো এখান থেকে আমরা পিঠাটা খাইলাম, মজা ছিল। এই ছিল আজকে আমার ডিসি পার্কের ঘোরাঘুরি। সো ডিসি পার্কের আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে একটা জিনিস, প্রচুর ধুলাবালি ছিল। এখানে মাস্ক ছাড়া আসাটা আসলে ঠিক হবে না। সো আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Living life.